এই যে আরেকটা তেলে তেলে যদি চায় এলপিজি দেওয়া যাবে, যদি চায় সিএনজি দেওয়া যাবে, একই খরচ।
আরেকটা তেলের গাড়ি,
কারণ অনেকে আছে যারা মানে মফস্বল শহর যারা বা এমনকি দূরের যারা, তাদের বেশিরভাগ প্রয়োজন হয় এলপিজির।
হ্যাঁ
তো আমাদের ঢাকা শহরে যেটা হয় ওইটা লাগে সিএনজি, খরচ কম।
হ্যাঁ, আর একটা স্পেন্টার, আরেকটা,
আরেকটা, এটার সিরিয়ালটাও ভালো, মডেলটাও ভালো। কথা যেটা এটা একটা একটা আতুরতা বাড়ি দিয়েছে, এই জায়গা নাই ভাই, এই জায়গা নাই, যে অমুক জায়গাতে একটা আতুরতা বাড়ি দিচ্ছে ড্রাইভিং শেখানোর জন্য।
হ্যাঁ সিরিয়ালটা নাই, হ্যাঁ হ্যাঁ
এগারো সিরিয়াল দেখছেন, হ্যাঁ একদম টনটনা বডি ভাই।
এগারো সিরিয়াল, ড্রাইভিং শেখানোর জন্য এগারো সিরিয়াল, একবার অরিজিনাল পনেরো সিসির হান্ড্রেড টেন হান্ড্রেড যাদের লাগবে তাদের জন্য স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আরবি কার পক্ষ থেকে। যাদের এক লাখ প্লাসে গাড়ি দরকার, বাচ্চা নেওয়া দরকার, খুব দারুণ দারুণ গাড়ি থাকবে আজকে। ট্রেনিং কার থাকবে, স্টারলেট সলিল থাকবে এক লাখ প্লাসে। ইনশাল্লাহ দেখতে ভুলবেন না, শেয়ার দিতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না। FARUK VLOGS মানে আপনাদের সেবায় সব সময় নিয়োজিত এবং কম বাজেটের সেরা গাড়িটা এই FARUK VLOGS থেকেই পাবেন ইনশাল্লাহ। দেখতে থাকুন এবং নিতে থাকুন, পছন্দ করতে থাকুন আপনার পছন্দের সাধ্যের মধ্যে একটা গাড়ি আরবি কার হাট থেকে। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই।
এই যে আরেকটা তেলে তেলে যদি চায় এলপিজি দেওয়া যাবে, যদি চায় সিএনজি দেওয়া যাবে, একই খরচ আমার মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আরেকটা তেলের গাড়ি, হ্যাঁ
দেখেন, হ্যাঁ দামের মধ্যে দিয়ে দেবো, দামের ভিতরে দিয়ে দেবো, মানে যেটা চাই আর কি।
দামের থেকে, দামের ভিতরে, হ্যাঁ এলপিজি করেন, সিএনজি করেন,
এক কথা যেটা সিএনজি চাক এলপিজি চাক, কারণ অনেকে আছে যারা মানে মফস্বল শহর যারা বা এমনকি দূরের যারা, তাদের বেশিরভাগ প্রয়োজন হয় এলপিজির। তো আমাদের ঢাকা শহরে যেটা হয় ওইটা লাগে সিএনজি, খরচ কম এর লেগা, বা দূরে এলপিজি পাওয়া যায় না, ঢাকার বাইরে গেলে এলপিজি ইয়া গ্যাসটা পাওয়া যায় না, তাই এর লেগে এলপিজি দরকার হয়।
হ্যাঁ
তো দুটোটা ইনশাল্লাহ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হান্ড্রেড, এটা সিসি পনেরোশো, অরিজিনাল পনেরোশো, তেলের গাড়ি,
পনেরোশো অরিজিনাল, পনেরোশো অরিজিনাল, পনেরোশো অরিজিনাল, পনেরোশো তেলের গাড়ি। আবার মনে করেন কাগজটা complete, all option auto.
complete, all option auto. দেখুন এটা খুব দারুণ একটা গাড়ি, কাগজ complete, all option auto, hundred Splendor, পনেরোশো সিসির গাড়ি।
দেন হ্যাঁ স্প্লেন্ডার,
এইটা দেখেন খুব দারুণ একটা গাড়ি ভাই, নিতে পারেন যারা অরিজিনাল পনেরোশো সিসির একটা গাড়ি চাচ্ছেন ইনশাল্লাহ চলে আসেন আরবি কারহাটে চলে আসেন। আসলে কিন্তু আপনি খুব ভালো গাড়ি পাচ্ছেন, তেলের গাড়ি, তেলে চালিত হান্ড্রেড গাড়ি কিন্তু খুবই রিয়ার। আর আপনি চাইলে এটাতে সিএনজি এলপিজি সবকিছু করে নিতে পারবেন দামের ভিতরে
হ্যাঁ দোনটা করে দেওয়া যাবে ইনশাল্লাহ, যেটা চাই যেটা চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ। এক কথা যেটা দেখছেন, এই এলইডি গুলো দেখছেন
দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ এলারিং গুলা খুব সুন্দর, লাইট গুলা খুবই ভালো এবং সামনের কন্ডিশনটা কিন্তু একেবারে অরিজিনাল অবস্থা আছে।
খুবই সুন্দর, অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল।
হ্যাঁ এটা মডেল নাইনটি টু,
এটা নাইনটি টু এর মডেল, নাইনটি সিক্স এর রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজটা কমপ্লিট, ইঞ্জিনে পনেরোশো, ভিতরে ডেকোরেশনটা খুবই সুন্দর আছে, কোনো কিছু কমতি নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
সাউন্ড সিস্টেম, এসি, গিয়ার বক্স আলহামদুলিল্লাহ ভালো আছে। এর দাম হলো তিন লাখ আশি, তিন লাখ আশি না তিন লাখ ষাট, তিন লাখ ষাট
তিন লাখ ষাট। তিন লাখ ষাটের ভিতরে আপনি সিএনজি এলপিজি করে দিবেন যেটাই চায়।
করে দেবো, যেটা চায়, মানে যে কোনো একটা, যে কোনো একটা করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, একটাই তো করবে, একটাই।
হ্যাঁ একটাই, যে কোনো একটা করে দেবো ইনশাল্লাহ। মানে অনেকে সিএনজির খরচ বেশি, এলপিজির খরচ কম, এলপিজির খরচ বেশি, মানে যে যেটা চাই ওইটা আমি দিব ইনশাল্লাহ, এক কথায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, আপনারা নিতে পারেন মাত্র তিন লাখ ষাট।
দেখছেন গাড়ি কালারটা দেখছেন, গাড়ি কালারটা দেখছেন একদম জোশ একটা কালার, এরকম পার্সোনাল পার্সোনাল ইউজের গাড়ি, কিন্তু তেলের ডোজ বোঝেন না, তেলা চালায়, সিএনজিও ব্যবহার করে না, এলপিজিও ব্যবহার করে না, তেলা চালায়, একদম ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, মাত্র তিন লাখ ষাট। দেখুন, হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, মাত্র তিন লাখ ষাট। হ্যাঁ,
আরেকটা স্প্লেন্ডার, আরেকটা, এটার সিরিয়ালটাও ভালো, মডেলটাও ভালো।
আরো একটা স্প্লেন্ডার, আরেকটা, সিরিয়ালটা ভালো, মডেলটা ভালো,
হ্যাঁ চুরানব্বই দুই হাজার রেজিস্ট্রেশন, সিরিয়ালটা তেরো, সিরিয়ালটা তেরো।
তেরো।
এই স্প্লেন্ডারটা দেন, এটা এটা একটা ফ্যামিলি ইউজারের গাড়ি, এই দেন পুরাটা গাড়ি ঘুরে দেন।
হ্যাঁ, তেরো সিরিয়াল। দেখুন, খুব দারুণ একটা গাড়ি। দেখুন, এটা আপনি কিন্তু একেবারে কম বাজেটের ভিতরে পাবেন, খুব দারুণ একটা গাড়ি,
এটা আবার হ্যাঁ হে স্প্লেন্ডার তো অল অপশন, হে স্প্লেন্ডার। আর এটা হলো দরজাগুলো ম্যানুয়াল।
দরজা ম্যানুয়াল।
হ্যাঁ দরজাগুলো ম্যানুয়াল, কিন্তু গাড়ি একদম মডেল হিসাবে, সিরিয়াল হিসাবে বা গাড়ি কন্ডিশন খুব আলহামদুলিল্লাহ ভালো আছে,
হ্যাঁ দেখুন, এইটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি। আমরা এই পাশটা দিয়ে দেখাই, দেখুন একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি। হান্ড্রেড স্প্লেন্ডার যারা নেবেন, যারা একটা কম বাজেটে একটা ভালো মডেল, ভালো সিরিয়ালের গাড়ি চাচ্ছেন, এইটা নিতে পারেন। তেরো সিরিয়ালের একটা গাড়ি, সম্পূর্ণ রেডি গাড়ি।
একদম রেডি,
হ্যাঁ, সম্পূর্ণ রেডি গাড়ি। এটা কিন্তু সাইড ম্যানুয়াল, গিয়ার অটো। দেখুন গিয়ার অটো, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন। পেপারস কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট করা আছে।
পেপারস কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ কম। ভাই একটা শোরুমের থেকে গাড়ি নিব, যদি রেডি না হয় কেমন নিব?
হ্যাঁ
একদম রেডি আছে, নিবেন আর চালাইবেন, চালাই নিবেন, রাস্তার লগে শোরুম, আগে গাড়ি চালাইবেন তারপরে কথা বলবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
আগে গাড়ি চালাইবেন।
হ্যাঁ, দাম কত বলেন?
এটার দামও তিন লাখ আশি, আর বিশ হাজার টাকা কম, তিন লাখ ষাট। কথা বলার অপশন আছে, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
তিন লাখ ষাট। কথা বলার অপশন আছে মাশাআল্লাহ। তিন লাখ ষাট হাজার টাকায় খুব দারুণ একটা গাড়ি। আমাদের পাশে কিন্তু আহ আপনার বাচ্চা নোয়া,
হ্যাঁ বাচ্চা নয়, একদম অরিজিনাল রঙে,
হ্যাঁ অরিজিনাল কালার,
ঠিক আছে। এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি।
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, খুব দারুণ একটা গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি কিন্তু।
দেখান
হ্যাঁ, এটা কিন্তু সাইডে বাম্পারও লাগানো আছে, বডিটা দেখেন, আপনার যা দরকার সবকিছু কিন্তু এটার ভিতরে পাবেন। দেখুন অরিজিনাল কালার এবং ফুল ফ্রেশ একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন। দেখুন অসাধারণ, চারটা সাইড, হ্যাঁ ফুল সিলিং এর গাড়ি এবং প্রত্যেকটা কোনা কিন্তু এরকম অরিজিনাল হবে।
একটু সিলিংটা দেখাই দেন, সিলিংটা
দেখুন আমি একটু ভালো করে দেখাই, অল অপশন অটো এবং খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ এবং ভালো কন্ডিশন আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই, যা আছে সব অরিজিনাল। হ্যাঁ, যা আছে সব অরিজিনাল, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে সবকিছু একেবারে ফুল অরিজিনাল অবস্থা আছে।
অরিজিনাল, একদম অরিজিনাল, সব ফুল অরিজিনাল আছে। এক কথা যেটা, এটা একটা একটা আতুরতা বাড়ি দিয়েছে, এই জায়গা নাই ভাই, এই জায়গা নাই, যে অমুক জায়গাতে একটা আতুরতা বাড়ি দিচ্ছে,
হ্যাঁ নাই, হ্যাঁ হ্যাঁ, এটা মডেল এগারো,
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, কাগজটা কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ, আলহামদুলিল্লাহ সব ভালো আছে।
পঁচিশ ছাব্বিশ, এসি ইঞ্জিন সব ভালো আছে। দাম কত রাখছেন?
দাম হলো মাত্র ছয় লাখ ষাট, ছয় লাখ ষাট না, ছয় লাখ চল্লিশ, ছয় লাখ চল্লিশ।
ছয় লাখ চল্লিশ
তারপর কথা বলার অপশন আছে, হ্যাঁ কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আছে। হ্যাঁ, পিছনের সাইডটা দেখেন, পিছনে বাম্পার লাগানো আছে, গ্লাসগুলা কিন্তু অরিজিনাল একেবারে।
অরিজিনাল, এই যে দেখা যায় না, একদম অরিজিনাল গ্লাস, সব অরিজিনাল আছে। বাম্পার টাম্পার যা আছে সব একটু ভাগ করে দেখাই দেবো, একটু একটু এই যে একটু দেখাই দেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা, দেখুন সিএনজি করা, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ওভার ফ্রেশ।
হ্যাঁ সিএনজি করা,
এই গাড়িটা নিতে পারেন।
এই যে কোনাগুলো দেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ, ঝুড়িগুলো দেখেন একবারে অরিজিনাল। খুব দারুণ একটা গাড়ি পাচ্ছেন আপনি মাত্র কত?
বলছি তো ছয় লাখ ষাট, ছয় লাখ ষাট না, ছয় লাখ চল্লিশ।
ছয় লাখ চল্লিশ।
তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
এগারো মডেলের গাড়ি ছয় লাখ চল্লিশ।
হ্যাঁ কথা বলার সুযোগ আছে।
অনেকে কিন্তু আটের মডেলের গাড়ি সাত দাম দেয় সাত লাখ।
হ্যাঁ দাম চাই ভাই, আমি আনছি কমে বেচবো কমে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ড্রাইভিং শেখানো কার?
ড্রাইভিং শেখানোর জন্য।
হ্যাঁ,
এগারো সিরিয়াল দেখছেন?
এগারো সিরিয়াল, ড্রাইভিং শেখানোর জন্য এগারো সিরিয়াল, একবারে টনটনা, একবারে টনটনা বডির গাড়ি।
হ্যাঁ একদম টনটনা বডি ভাই, একদম টনটনা, ভিতরে বাইরে কোনো কমতি নাই। চাকাগুলো দেখছেন, একটু ঘুরে গেলে দেখাই দেন।
হ্যাঁ, ভালো অবস্থা আছে। হ্যাঁ, ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু সিট কভার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু ভালো অবস্থা আছে। ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, খুব ভালো একটা গাড়ি, এগারো সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ
দেখুন যারা নাইনটি চাচ্ছেন, এগারো সিরিয়ালের একটা গাড়ি, এই গাড়িটা নিতে পারেন, ডাবল ই নাইনটি।
ডাবল এ নাইনটি, হ্যাঁ দেখছেন,
হ্যাঁ, ডাবল ই নাইনটি। দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ফুল ভালো অবস্থা আছে ইনশাল্লাহ, এবং ছাদরাও কিন্তু অনেক ভালো আছে।
ফ্রেশ ফ্রেশ একদম ফ্রেশ,
আর যারা ড্রাইভিং শিখাবেন তাদের জন্য কিন্তু নাইনটি গাড়ি হলো স্পেশাল গাড়ি।
স্পেশাল গাড়ি ভাই। নাইনটি গাড়ি কিন্তু এক লাখ বিশ হাজার টাকা দাম আছে কিন্তু। এটা কিন্তু ওই যে কন্ডিশনের উপর অনেক সময় দাম কম বাড়ে না, গাড়ি হলো ওই গাড়ি, এগুলো আবার আড়াই লাখ টাকা মানুষে কিনে, তিন লাখ টাকা মানুষে কিনে।
হ্যাঁ হ্যাঁ, কিনে
তো আমার এত টাকা লাগতো না ভাই, এটার দাম ভাই এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই না, আমি আরো দশ হাজার টাকা কম, এক লাখ আশি।
এক লাখ আশি, এক লাখ আশি
তারপর আসলে কথা বলার সুযোগ কিন্তু আরবি কারার থাকে কিন্তু ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরেকটা নাইনটি, আরেকটা নাইনটি, এটা হলো ভিতরে, এটা হলো বাইরে।
আরেকটা নাইনটি, সেভেন মিটার। হ্যাঁ, এটা সেভেন মিটার।
হ্যাঁ সেভেন মিটারের গাড়ি এটা, এসি লিমিটেড, এসি লিমিটেড কিন্তু।
হ্যাঁ, সেভেন মিটারের গাড়ি, এসি লিমিটেড, seven meter A C limited.
হ্যাঁ seven metre A C limited. পুরো গাড়ি একটু ঘুরে আগে দেখান,
দেখুন চাকার কন্ডিশন ভালো আছে। এটা কিন্তু অ্যালোরিং, হ্যাঁ অ্যালোরিং, চাকাগুলো ভালো অবস্থা আছে।
দেখছেন চাকাগুলা,
এটা কিন্তু side manual gear auto, seven metre একটা গাড়ি, A C limited, A C limited ninety. এইটা নিতে পারেন, ড্রাইভিং শেখানোর জন্য কিন্তু পারফেক্ট গাড়ি।
দেখছেন?
হ্যাঁ দেখুন গাড়িটা কিন্তু একেবারে মূলত খুব ভালো অবস্থা আছে। আর এটা দাম কত ভাই?
এর দাম কম হয় এক লাখ আশি, এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর, এক লাখ সত্তর
হ্যাঁ তারপরে আসলে কথা বলার সুযোগ আছে, আছে সুযোগ আছে ইনশাল্লাহ।
আছে। হ্যাঁ, স্টারলেট
হ্যাঁ স্টারলাইটটা তো ভাই বাইন হয়েছে দেখামো, আচ্ছা তারপর দেখা যায় একটু ঘুরে দেয় দেন।
ফাইন হয়েছে। হ্যাঁ, যদি বায়না মিস হয় যোগাযোগ করেন, যদি কোনো বাইরে স্টারলেট লাগে লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন, হ্যাঁ এইটা নিতে পারবেন।
হ্যাঁ,
স্টারলেট বায়না অলরেডি হয়ে গেছে, তারপরে দেখাই দিলাম। যদি অনেক ভাই আছে বায়না দেওয়ার পরে টাকা ম্যানেজ করতে পারে না, নিতে পারে না।
এগুলা সব অরিজিনাল ভাই, যা আছে অরিজিনাল,
হ্যাঁ, পিছনের গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল। অ্যালোরিং দেখুন, স্টারলেট নিতে পারেন। এটা কিন্তু অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, স্টারলেট সলিল, অ্যালোরিং এর গাড়ি। দাম কত এটা ভাই?
এটা যা আছে অরিজিনাল ভাই, এটা কোনো কমতি মমতি নাই।
কত?
যা বেচছি বেটার কাছে একদম একবার এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি।
এক লাখ আশি, এক লাখ আশি হাজার টাকা স্টারলেট।
হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ। কোথায় আসতে হবে?
Narayanganj signboard, Narayanganj signboard, আরবি কারহাট।
আরবি কার হাট।
হ্যাঁ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন আগে।
হ্যাঁ
নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসিয়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একদম নারায়ণগঞ্জ ঢুকতে এক মিনিট সামনে পুলিশ পিপিআর অফিসের সাথে। আবার তো দেখাইলাম ভাই, ওই যে আরেকবার একটু দেখাই দেয়, ওই যে এক বিল্ডিং, দুই বিল্ডিং, তিন বিল্ডিং আমার পাই যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সাইনবোর্ড থেকে এক বিল্ডিং, দুই বিল্ডিং, তিন বিল্ডিং আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আরবি কার হাট
আরবি কারহাট, পুলিশ পিপিআর অফিসের সাথে একদম আরবি কারহাট।
ইনশাল্লাহ।